Hello everyone, Anu's little world-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি রান্না পুজো নিয়ে। এই রান্না পুজোটা মূলত এদেশিদের ক্ষেত্রে হয়ে থাকে। এই পুজোটা আমার মামার বাড়ির পুজো, কিন্তু এখন হয় আমার মায়ের বাড়িতে। আগে যখন মামার বাড়িতে এই রান্না পুজোর দিনগুলোতে যেতাম, তখন মনে হতো আমাদের কেন এরকম নিয়ম নেই। খুব মজা হতো, সারা রাত ধরে সবাই মিলে রান্না করতাম। তবে সেই চাওয়াটা আজকে পূর্ণ হয়েছে। দিদা থাকে মায়ের কাছে, আর দিদার যেহেতু অনেকটাই বয়স হয়ে গেছে, দিদার কাছে এইসব করা সম্ভব নয়। তাই আমরা সবাই মিলে এই পুজোটার আয়োজন করে থাকি। তবে এর মেন উদ্যোক্তা আমার ভাই। ও সকাল থেকে উঠে বাজার হাট থেকে শুরু করে রান্নার কাজে, কাটাকুটির কাজে হেল্প করা, ওর তো তুলনা নেই। এই পুজোতে অনেক রকমের পদ রান্না করা হয়, চলো দেখে নেওয়া যাক। এই পুজোটার রান্না সব মাটির উনুন আর মাটির হাঁড়িতে হয়ে থাকে। তবে সেগুলো সবটাই হয় গ্রামে। যেহেতু এখন মানুষ শহরে এসে কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে তাদের কাছে আর উনুন বানানোর মতো সময় নেই, তাই তারা পুজোটাকে করার জন্য গ্যাসেই আজকাল করে থাকে। এই পুজোর অনেক নিয়মকানুন আছে। যেমন একটা নিয়ম হলো, প্রথম কড়া বসিয়ে তেল দিয়ে পিঠে বানাতে হয়, ভাজা পিঠে। কিন্তু সেটা এখন আর আমাদের বাড়িতে হয় না। এই পুজোর নিয়ম সবার একরকম হয় না। আমার মায়ের বাড়িতে রান্না হয় 12 রকম ভাজা, চাটনি, পায়েস, 2 রকম চচ্চড়ি আর ডাল ঝুড়ো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।